তো বাঁশিটা তো পাখিতে ধরে না, ধরো বাঁশি ধরো, গান সেট করলে না।
হ্যাঁ।
পুরো মেয়ে লাগছে।
দাও।
আমি কিন্তু সেজেছি কিন্তু।
না, রাধিকা লাগছে।
আমি কিন্তু সেজেছি।
কৃষ্ণ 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 পরে বলো।
কৃষ্ণ সেজেছ, ওই জন্য কৃষ্ণ আগের দিনে হাফ প্যান্ট পরতো। হ্যাঁ, কৃষ্ণ হাফ প্যান্ট পরতো না চিকু? কৃষ্ণ হাফ প্যান্ট পরতো। তা আজকে চিকু দেখো মালা পরেছে, কানের পরেছে, হেয়ার ব্যান্ড পরেছে, আবার টিপ পরেছে। এদিকে বলছে আমি কৃষ্ণ, কি করে হয়? টিপ পরেছে, এদিকে হাফ প্যান্ট। চিকু যে কি নিজেই জানে না। তো চিকুকে আজকে আমরা এরকম সাজিয়েছি, বেশ ভালো লাগছে দেখতে। চুলটা একটু বড় হলে কিন্তু আরোই ভালো লাগতো দেখতে।
কৃষ্ণ সব টিপ, কানের মালা সব করতো।
আর চিকুর কি বলো তো, হ্যাঁ যদিও বা কৃষ্ণ সবই পরতো, কৃষ্ণ এই হেয়ার ব্যান্ড তো পরতো না, হেয়ার ব্যান্ডটা পরেছে না, সব মুকুট পরতো, মুকুটের জায়গায় চিকু আজকে হেয়ার ব্যান্ড পরেছে।
কৃষ্ণ সব করে, টিপ পরে, কানের পরে, মেলা পরে, হেয়ার ব্যান্ড পরে। হুম,
চিকু হ্যাঁ না, কৃষ্ণ টিপও পরতো।
সব করতো।
তো আজকে চিকুকে বেশ ভালো লাগছে দেখতে, কিউট কিউট লাগছে।
ভালো লাগে কৃষ্ণ কৃষ্ণ।
আর চিকু বলেছে,
আমি কিন্তু আছি।
ধরো ধরো।
হ্যাঁ ও আমরা রাধিকা বলে বলছে না আমি কৃষ্ণ। তো আজকে চিকুর এরকম সাজে একটা মেয়েদের জামা হলে আরও ভালো লাগতো। তো ভাবছি গুড়িয়ার থেকে একটা জামা চেয়ে নিয়ে এসে পরে দিলেও হয়, তাই না চিকু?
হ্যাঁ।
নিয়ে আসবো? ও বলছে নিয়ে আসো গা। ভালোই লাগছে। হ্যাঁ, ও দাদাকেও ভালো লাগতো মেয়ে সাজালে, ও চিকুকেও ভালো লাগছে। চুলগুলো একটু বড় হলে, ছোটোবেলায় চুল ছিল ছোট, বেশ বাঁধা হতো, ওরকম যদি চুল হতো। বাবা বাঁশিটা ওখানে রাখতে হয়, হ্যাঁ বাঁশিটা এখন ওখানে রেখেছে। তো এরপরে আমরা চিকু ভাবছি একটা রিলস বানাবো ভালো করে, না একটু নাচতে হবে তো।
এটা দাও।
কি ও তো নাচ করতে হবে তো, নাচ করবে?
ওই এটা। হ্যাঁ। হ্যাঁ, এটা নাও।
বেশ ঠিক আছে। এখন চিকু বলছে কৃষ্ণ সেজে নাচ করবে। আর মালাটা আমার অনেক দিনকার ছিল ভিতরে ভরা, তাই আমি ভাবলাম মালাটা পরা হয় না, তো মালাটা ওকে দিয়ে দিও, পরবে একটু খেলবে। অনেক দিন, তাও মালাটার বয়স 8-10 বছর হয়ে গেছে, ওই জন্য।
আচ্ছা কিন্তু যাওয়া।
হ্যাঁ অনেক দিন ধরে ছিল মালাটা, আমি একদিনও পরিও নি, ব্যবহার করিনি, কিন্তু এখনও সুন্দর আছে, ওরকমই আছে দেখতে। চিকু পরছে, যাই হোক মালার টাকাটা শোধ হচ্ছে। তো চলো।
এটা তো না।
হ্যাঁ
তো না।
ও ওই যে আমার ওখানে রিলস বানানোর যে স্ট্যান্ডটা আছে, ওটা বলছে দাও, ওটা দিয়েও রিলস বানাবে। তো চলো আমরা এখন চিকুর একটা ভালো করে ভিডিও বানাই। আর চলো টাটা।
টাটা।